বিসমিল্লাহ রহমান রাহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতু। একুশ জুলাই দু হাজার পঁচিশ রোজ সোমবার পঞ্চগড় জেলায় সর্ববৃহৎ হাট বাদাম হাট। এ হাটটি ময়দানদিঘি নামে পরিচিত। তো দর্শক, এই হাটটি সপ্তাহে দুজন বসে, শুক্রবার ও সোমবার। তো আজকে আমি আপনাদেরকে সরাসরি জানাচ্ছি ময়দানদিঘি হাট থেকে কী দামে বাদাম কেনাবেচা হচ্ছে, তা আপনারা সরাসরি জানুন মেসার্স মায়ের দোয়া ট্রেডার্সের আড়ত থেকে। তো দর্শক, এই আজকে আমরা এই বাদামগুলো ক্রয় করছি চার হাজার সরি তিন হাজার দুশো থেকে চারশো পাঁচশো টাকা পর্যন্ত ক্রয় করা হয়েছে। দর্শক, চাইলে আপনারা আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম এসে এখানে ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক, এখানে বিভিন্ন কোয়ালিটি বাদাম পাওয়া যায়। আপনাদেরকে বলি, যেমন এখানে আপনাদের বারো ছাব্বিশ বাদাম পাওয়া যায়, এই এটা হচ্ছে তেত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত, এবং ললি বাদাম বত্রিশশো থেকে তেত্রিশশো চৌত্রিশশো টাকা পর্যন্ত, এবং দেশি বাদাম আপনাদের তিন হাজার দুইশো তিনশো টাকা পর্যন্ত পাওয়া যায়। দর্শক, চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম আপনারা কিনতে পারবেন মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স আড়ত থেকে। তো দর্শক দেখছেন কি পরিমাণ বাদামের আমদানি। তো বাজার বাদামের বাজার শেষ পর্যায়ে হওয়ার কারণে এখন লোকজন তেমন একটা নাই। তো দর্শক, এই বাজারটি সকাল পাঁচটা থেকে শুরু করে আটটা নয়টা পর্যন্ত শেষ হয়। দর্শক, চাইলে আপনারা এই এই হাটে এসে বাদাম ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। আমরা আপনাদেরকে দুই টাকা কমিশনে বাংলাদেশের যে কোনো প্রান্তরে মাল পৌঁছে দেবো ইনশাল্লাহ। এবং কেউ যদি আসতে চায় আসে, আপনারা দুই টাকা কমিশন দিয়ে আপনাদের আপনাদেরকে আমরা মাল ক্রয় করে দেবো, আপনারা ক্রয় করতে পারবেন। তো দর্শক দেখছেন আজকে কি সুন্দর বাদাম কেনা হয়েছে, যেমন পর্যাপ্ত পরিমাণে বাদাম কেনা হয়েছে। তাহলে আপনারা আমার সাথে এসে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক দেখছেন এই এই হচ্ছে আমাদের মেসার্স মায়ের দোয়া ট্রেডার্সের আপনারা এই বাদাম। তো চাইলে আমাদের কাছে বাদাম ক্রয় করতে পারবেন। যে দর্শক, আমরা প্রতিনিয়ত মাল দিয়ে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমরা আপনাদেরকে মাল যে কোনো কোয়ালিটি মাল আমি আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। চাইলে আপনারা আপনারা নিতে পারেন আমাদের মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স আড়ত থেকে। তো আমাদের যোগাযোগ number zero one seven zero seven four seven four eight nine zero, এই স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে। দর্শক, আপনারা কেউ যদি স্টক করতে চান, বর্তমান স্টক করার উপযুক্ত সময়, বর্তমান মৌসুম চলতেছে, কারণ বর্তমান বাদামের আমদানি প্রচুর আমদানি হচ্ছে। এ কারণে এই সময় আপনারা যদি বাদাম স্টক করতে পারবেন ইনশাল্লাহ সামনে দুই মাসের মধ্যে বাজারটা অনেকটা বাড়তি দিকে যাবে। এ বাদাম চার হাজার পাঁচশো টাকা পর্যন্ত বাজার ওঠে কোনো এক সময়। তো দর্শক, চাইলে আপনারা এই বাদামগুলো ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তো দর্শক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। পঞ্চগড়ে আসার জন্য সবাইকে নিমন্ত্রণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।